আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই এটার নাম হচ্ছে তাসরিফ। এটা বেয়াদব ছেলে, তার বাবা তাকে বেয়াদব ডেকেছেন। যাকে স্বয়ং বাবাই বেয়াদব ডাকে, সেই ছেলে কোনো ভালো হতে পারে না। এই বেয়াদব আল্লামা তাহেরের বিরুদ্ধে, তাহেরিকে ওয়াজ করতে দিবে না, এই করতে দেবে না, সে করতে দেবে, দেশ থেকে বাহির করে দেবে। এ তাসরিফকে অনতিবিলম্বে লাইভের মাধ্যমে ক্ষমা চাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, নত অন্যথায় আপনাকে, তোকে বলছি, এ তাসরিফ তোকে বলছি, অন্যথায় তোকে বাংলার সুন্নি মুসলমানগণ জুতা পিটে করবে।
ভণ্ড তাহেরি, ওটার সিরাজগঞ্জে ঢুকতে দিবেন না। ভণ্ড অলির সাথে তার গোপন সম্পর্ক, অলিও পালাইছে, ওইটাও পালাইছে, ঠিক না ঠিক? ওইটা ধরতে গেছিলেন পুলিশ, ওটা বিল দিয়া পালাইছে। ও পালাইছে ইন্ডিয়া, তার অলি, আর ও পালাইছে ওই কি দিয়া, বিল দিয়া। এগুলো সিরাজগঞ্জে ঢুকতে না পারে, হ্যাঁ, গাড়ি আটকে দিবেন ওদের।